করবেন তখন বুঝতে পারবেন। হ্যাঁ, এই জন্য আপনার একটু অ্যাকাউন্টটা করে নিতে হবে এখানে। আসসালামু আলাইকুম। আমি কালকে এই ভিডিওটা আপলোড করার পর থেকে আমি আপনাদেরকে একটু তাড়াতাড়ি বলে দিয়েছিলাম যে এইখানের মধ্যে আমি সুন্দর করে লিখে দিয়েছিলাম যে আপনারা এ আপনারা একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে বানিয়ে দিচ্ছি বা আপনাদেরকে আমি ভিডিওটা করে দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এখন আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারবো, আপনারা ওইখানে গিয়ে অনেক সময় খোঁজাখুঁজি করবেন বা বুঝতে পারবেন না যে কীভাবে আপনারা কী করতে হয়, ঠিক আছে? সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এর জন্য একটু সময় দিতে হয়, কারণ বুঝিনি তো আমারও তো সময় থাকতে হবে, একটা জিনিসের জন্য সময় থাকাটা তো জরুরি। হ্যাঁ, তো ক্রাশ, ঠিক আছে, এই যে এখানে গিয়ে লেখেন আপনারা LunarCrush। হ্যাঁ, আমার হয়তো বানানটা একটু ভুল হয়েছে, যাই হোক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই ওয়েবসাইটটা দেখেন, ওয়েবসাইটটার মধ্যে কিন্তু খুব একটা ইয়ে নাই, হ্যাঁ, এখানে কিন্তু লোগো খুব একটা ইয়েভাবে দেখা যাচ্ছে না। সো এটা এরকমই, হ্যাঁ, এটার লোগোটা এরকমই। সো এখান থেকে আপনারা LunarCrush, আমি লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা লিঙ্কগুলো থেকে আপনারা ঢুকে ঢুকে দেখতে পারবেন, ঠিক আছে? সো আপনারা যখন মার্কেটের এই অবস্থাতে আসবেন এই জায়গাটাতে, হ্যাঁ, এই ধরনের ওয়েবসাইটগুলো কিন্তু খুবই পাওয়ারফুল টুল, এগুলো এগুলো দিয়ে আপনারা রিসার্চ করলে আশা করি খুব একটা আপনাদের ভুল হবে না। হ্যাঁ, এগুলো খুবই পাওয়ারফুল টুল। সো এখান থেকে আপনারা এখান থেকে এখানে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন যে কি আপনি চান বা না চান। আমি ডাইরেক্ট এখান থেকে ইয়েতে চলে গেলাম, এই তীর চিহ্নটাতে ক্লিক করে সামনের দিকে আগালাম। সো এখন আপনারা তো, আমি যদি আপনাদেরকে এখন না বলতাম, আপনারা তো এক একজন এখানে এসে বসে থাকতেন। অনেকে আছে যারা বুঝেন তাদের বিষয়টা অন্যরকম, কিন্তু অনেকে এসে এই জায়গাতে বসে থাকতেন, এখানে তো কিছুই দেখা যায় না, এখানে এসে এইটাতে খুঁজতেন, আপনারা এসে এখানে প্রোডাক্টে খুঁজতেন, সলিউশনে খুঁজতেন, প্রাইসিংয়ে খুঁজতেন, লগ ইন করার চেষ্টা করতেন, অ্যাপ ডাউনলোড করার চেষ্টা করতেন, কিন্তু সিম্পলি জিনিসটা এখানে ক্লিক করলে হয়ে যায়। সো এই যে অনেক সময় অনেকে বুঝে না, ঠিক আছে, অনেকেই আছে বুঝে না, অনেকে বলবে যে ভাইয়া তো মূর্খ না। ভাই আমি আপনাদেরকে বলছি না, যারা বুঝে না তাদের জন্যই আমি সহজ করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? সো একটু বোঝার চেষ্টা করবেন, আমি আপনাদের জন্য চাই সহজ করে দিই যাতে আপনারা সহজে একটা জিনিস বুঝতে পারেন, ঠিক আছে? ওকে, সো এইখান থেকে আপনারা কি কি জিনিস বুঝতে পারবেন এই জায়গাটাতে আসলে, এই LunarCrush-এ মূলত মানুষ কি বুঝতে পারে, এইখানে বুঝতে পারবেন মার্কেটের অ্যানালাইসিসটা, মার্কেটে কে কোন মার্কেটের মধ্যে বা কোন কয়েন বা কোন স্টকসে কোন ধরনের অবস্থা চলছে বা চলমান আছে, এই জিনিসগুলো আপনারা এখান থেকে বুঝতে পারবেন। এটা কিন্তু নর্মালি এরকম দেখাচ্ছে, এখন এটা ফ্রি বা আমি কোনো সাবস্ক্রিপশন নেই নাই বোধহয়, এটা কিন্তু এরকম দেখাচ্ছে। সাবস্ক্রিপশন নিতে এটা অনেক এক্সপেন্সিভ, এটা দেখেন ইন্ডিভিজুয়ালি নিচ্ছে আপনার বাহাত্তর ডলার পার মান্থ, বুঝতে পারছেন? এইগুলো যারা বড় বড় ট্রেডার আছে ওনারা আপনার মনে করেন যে এইগুলো কিনে নিয়ে আপনার মনে করেন যে ওনারা ভালোভাবে রিসার্চ করে, ঠিক আছে? এই ধরনের টুলগুলো অনেক পাওয়ারফুল। এখানে আরও অনেক টুল আছে, আমি ডে বাই ডে আপনাদেরকে জানাবো, ঠিক আছে? একটু অপেক্ষা করুন, একসাথে সবগুলো দিলে বুঝতে পারবেন না। সো এখানে হচ্ছে ক্রিপ্টোতে আপনার কোনটাতে কি চলছে না চলছে। এখন আপনি বলতে পারেন ভাই এখানে তো আমি তো এগুলো আগের থেকে জানি। ভাই আগের থেকে আপনি জানেন, অনেকেই আছে বারবার আপনারা ইয়াতে চার্টে ঢুকতে হয়, বারবার আপনারা ইয়ে করতে হয়। এখানে দেখেন এক ঘন্টার চার্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে এক ঘন্টাতে কোনটা বেশি সবচেয়ে বেশি পাম্প করেছে। এমনকি এমন আরও ওয়েবসাইট আছে ক্রিপ্টোর জন্য, সহজে বুঝতে পারবেন। কিন্তু অনেক সময় স্টকসের এটা অনেকেই জানেন না, অনেকেই জানেন, যারা জানেন তাদের সেই হিসাবটা অন্যরকম, যারা জানেন না তাদের জন্য আমি বলছি, ঠিক আছে? মনে রাখবেন এই টুলগুলো অনেক বেশি পরিমাণ পাওয়ারফুল।
সো এখান থেকে আপনারা নেটফ্লিক্সের অবস্থা দেখছেন। আমি যদি মার্কেট ক্যাপ না দিয়ে আমি যদি বলি যে না, আমাকে শুধু প্রাইসিং দেখান বা আমাকে শুধু আর ট্রেডিং ভলিউম দেখান, মার্কেট ডোমিনেন্স দেখান, আমি টোয়েন্টি ফোর আওয়ার্সের অবস্থা দেখতে চাই। সো এখান থেকে আপনারা দেখতে পারেন এখানে মার মডার্না ইন্স অনেক বেশি পরিমাণ পাম্প করছে, এখানে পাঁচ পার্সেন্টের মতো পাম্প করে ফেলছে চব্বিশ ঘন্টার মধ্যে, আর হচ্ছে আপনার তেত্রিশ পার্সেন্ট সাত দিনের মধ্যে পাম্প করছে। সো এই জিনিসগুলো আপনারা সহজে বুঝতে পারবেন। এই ধরনের যখন আপনারা সাবস্ক্রিপশন নেবেন তখন আরও বেশি জিনিস আপনারা এখান থেকে জানতে পারবেন। দেখেন চোদ্দো মিনিট আগের নিউজ, হ্যাঁ, এই চোদ্দো মিনিট আগে মডার্না ইন্স এঙ্গেজমেন্ট হিট হয়েছে দুইশো তিপ্পান্ন বিলিয়ন ডলার, দুইশো তিপ্পান্ন লাখ টাকা এরকম বা ডলার, হ্যাঁ dollar two hundred and fifty three K এখানে, which is একশো চব্বিশ percent higher than its a daily average, মানে প্রতিদিনের যে এভারেজ এটার মধ্যে ইনভেস্টমেন্ট হয় এর চেয়ে বেশি ইয়ে হয়েছে, হ্যাঁ শুধু চব্বিশ ঘন্টায় এর চেয়ে বেশি হয়েছে বা ডেইলি এভারেজের চেয়ে অনেক বেশি হয়েছে। সো এভাবে আপনারা এইভাবে ইয়ে করে বুঝতে পারবেন যে কোন স্টকসটা উপরে যাচ্ছে বা নিচে যাচ্ছে। এইগুলা থেকে আপনারা যখন তথ্য নেবেন তখন দেখবেন অনেক তথ্য আপনারা অনেক সুন্দর অ্যাকুরেসি পাবেন, ঠিক আছে। সো এখান থেকে আপনারা সিলেক্ট ব্যাংক দেখতে পারবেন, বেসিক ম্যাটেরিয়াল দেখতে পারবেন, তারপর আপনারা bitcoin, E T C, E T F, bitcoin miner, bitcoin spot, bitcoin communication সার্ভিসের মধ্যে কী আছে, কনজিউমারে কী আছে, এগুলো সব ইটিএফ, ক্রিপ্টো, মানে ধীরে ধীরে এনার্জিতে কী চলছে, ইথেরিয়ামে, এতে হালকা ইন্ডাস্ট্রিয়াল, রিয়েল এস্টেটে, টেকনোলজিতে কী চলছে, মানে সব কিছু এখান থেকে ধীরে ধীরে আপনারা বুঝতে পারবেন। ডে বাই ডে আপনারা যখন একটা জিনিস নিয়ে ঘাটাঘাটি করবেন তখন এই জিনিসটা নিয়ে অনেক বেশি পরিমাণ দেখতে পারবেন। ট্রেডিং ভলিউম আপনি যদি চান যে না যাদের ট্রেডিং ভলিউম এক বিলিয়নের মতো আছে আমি শুধু তাদেরটাই দেখতে চাই, তাহলে আপনারা এখান থেকে এক বিলিয়নে দেখতে পারবেন, পাঁচশো মিলিয়ন এটা দেখতে চান পাঁচশো মিলিয়ন, মানে এইগুলা কখন ব্যবহার করবেন? এইগুলো ব্যবহার করবেন যখন আপনি একটা ইয়াতে ইনভেস্ট করতে চাচ্ছেন বা আপনি যাচাই করতে চাচ্ছেন যে যাদের ট্রেডিং ভলিউম এক মিলিয়ন বা দশ দশ মিলিয়নের মধ্যে আছে আমি ওইটার মধ্যে ইনভেস্ট করবো বা ওইটার মধ্যে আমি ট্রেড করবো। সো এখান থেকে আপনারা সহজে ধরে নিতে পারবেন, সহজে বের করে নিতে পারবেন। All market, ten, top ten market, market cap, এগুলো আপনারা এভাবেও খুঁজে পারবেন। আমি অল মার্কেট দিয়ে রাখছি, ঠিক আছে। সো এখান থেকে আপনারা টেবিল আকারেও দেখতে পারবেন, স্লাইড আকারে দেখতে পারবেন। তারপরে এখানে ইয়ে আছে ওয়ার্ল্ড ক্লক, ওয়ার্ল্ড ক্লাউড, হ্যাঁ ওয়ার্ল্ড ক্লাউডে আপনারা কীভাবে দেখতে পারবেন আমি আপনাদের দেখাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এ দেখেন এখানে বুঝতে পারবেন যে কোনটা কীভাবে চলছে না চলছে। ওটিএম, নেটফ্লিক্স, এটা কিন্তু স্টকসের, হ্যাঁ এটা কিন্তু স্টকসের দেখাচ্ছি আমি, এটা কিন্তু ক্রিপ্টো না। পেপাল, এলেক্স, এই অপরচুনিটি অ্যানাউন্স, মানে এই সবগুলো আপনারা এভাবে ডে ডেইলি যখন একটু ঘাটাঘাটি করবেন তখন বুঝতে পারবেন, হ্যাঁ এখানে কোনটা কোন জায়গায় টেকনোলজিতে কী কতটুকু পাম্প করতেছে চব্বিশ ঘন্টায়, ডিফেন্সে কতটুকু পাম্প করতেছে, তারপর ইন্ডাস্ট্রিয়ালে কতটুকু পাম্প করতেছে, ফাইন্যান্সিয়ালে কতটুকু পাম্প করতেছে, এগুলো সব দেখতে পারবেন। এখানে বড় করেও দেখতে পারবেন। তারপর এখানে মানে বিভিন্ন জিনিস আপনারা দেখতে পারবেন, মানে বুঝতে পারছেন। এখানে মোটরোলা ইন্ডিয়া, তারপর ইলন মাস্ক, মানে সব কিছু ডে বাই ডে। এখানে হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতে যারা ইনফ্লুয়েন্স করছে তাদের ইয়াটা দেখাচ্ছে এখানে, হ্যাঁ। সো এখান থেকে তারপর হচ্ছে আপনারা, আমি ওয়ার্ল্ড ক্লক না দেখে আমি দেখতে যাচ্ছি যে স্কেটার, এখানে এইটাও এভাবেও দেখতে পারবেন আপনারা, যেভাবে খুশি, যেভাবে আপনাদের ভালো লাগবে সেভাবে আপনারা অ্যানালাইসিস করতে পারবেন। অ্যানালাইসিস করতে চাইলে আপনি সারাদিন অ্যানালাইসিস করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এই হচ্ছে আপনার স্টক সামারি, এখানে ডাইরেক্ট স্টক দেখতে পারবেন। আমি সামারিতে আছি আর কি। তারপরে আমি এখান থেকে বললাম যে না, আমি স্কেটার দেখবো না, আমি দেখবো থ্রি ম্যাপ। তো থ্রি ম্যাপে আপনারা এইভাবে সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে সব কিছু, যেন কাপড় চোপড়ে কী চলছে, নেটফ্লিক্সে কী চলছে, এএনসিতে কী চলছে, পেপালে কী চলছে, সব এইভাবে দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার বাবলসের মতো দেখতে চাচ্ছেন, এই যে বাবলস স্টাইলে দেখতে চাইলে এভাবে দেখতে পারবেন। তারপরে আপনারা সাইড স্লাইড সাইডে দেখতে পারবেন, ঠিক আছে? মানে আপনার যেভাবে অ্যানালাইসিস করতে চান আপনি ঠিক এইভাবেই অ্যানালাইসিস করতে পারবেন, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছেন? সো এরপরে হচ্ছে আপনার আমি চাই আরেকটা যদি দেখাই দিই, এরপর হচ্ছে টেবিল আকারে যেটা এতক্ষণ ছিল, এই যে টেবিল আকারেও দেখতে পারবেন, ঠিক আছে? এখানে ট্রেডিং ভলিউম দেওয়া আছে, আমি ট্রেডিং ভলিউম দেখবো এক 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 বিলিয়নের মধ্যে। সো এক বিলিয়নের ট্রেডিং ভলিউমে যারা যারা ট্রেড করছে বা যাদের মার্কেট ভ্যালু আছে তাদেরটা আমি দেখবো, ঠিক আছে? এভাবে আপনারা অ্যানালাইসিস করতে পারবেন। এগুলো হয়তো আপনারা ভাবছেন যে ভাই এটা এটা জানো, এগুলো না জানলে একটা সময় দেখবেন যে ট্রেডিংয়ের মধ্যে অনেক বেশি ক্ষতি হইতেছে, পরে বুঝবেন, পরে পরে বুঝবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা মার্কেটের মধ্যে কিভাবে আপনারা মার্কেটের মধ্যে আগে থেকেই বুঝতে পারবেন যে কোন মার্কেটের মধ্যে ক্রিপ্টোতে মানুষ কিনছে বেশি বা সেল করছে বেশি, কীভাবে বুঝতে পারবেন, বা স্টকসের মধ্যে কিনছে বেশি বা সেল করছে বেশি কীভাবে আপনারা বুঝতে পারবেন। এখন এইটা আপনাদেরকে দেখে দেখেন হচ্ছে ফিয়ার ফিয়ার অ্যান্ড গ্রিড, হ্যাঁ, fear and greed index, okay okay এখান থেকে সিএনএন এ দেখলে আপনি স্টকসেরটা বেশি দেখতে পারবেন, হ্যাঁ, মার্কেট সেন্টিমেন্টটা দেখতে পারবেন। তো আমি অল্টারনেটিভটা অনেকেই ইউজ করে, অল্টারনেটিভটা অনেক বেশি জনপ্রিয়, হ্যাঁ, অল্টারনেটিভটার মধ্যে অনেকেই ইউজ করে। এটার মধ্যে মানে স্টকসেরটা পাবেন না, শুধু ক্রিপ্টোরটা পাবেন, হ্যাঁ, ঠিক আছে। এখানে শুধুই ক্রিপ্টো মার্কেটটা, বর্তমানে মার্কেটের অবস্থা ফেয়ার, ফেয়ার মানে হচ্ছে অনেক বেশি ভীত সন্ত্রস্ত হয়ে আছে সবাই, ওকে। সো আমি এটা দেখবো না, আমি এখান থেকে আপনার থেকে দেখাচ্ছি এটা, হ্যাঁ, এই ওয়েবসাইটটা দেখবেন, হ্যাঁ, fear and greed meter. So এখানে আপনি যাওয়ার পরে এখানে দেখেন ক্রিপ্টো এই স্টকসের মধ্যে এখন বর্তমানে কিন্তু আমি স্টকসের দাঁড়ান, এই যে স্টক মার্কেটে এখন ক্লিক করা আছে, ঠিক আছে, একটু অপেক্ষা করেন, ওকে। এগুলো অ্যাডভার্টাইজ আসবে, অ্যাডভার্টাইজগুলো একটু দেখে নিন, ঠিক আছে। অ্যাডভার্টাইজগুলো তো আসবে, আমার আপনারা ফ্রি দিচ্ছে তো একটু অ্যাডভার্টাইজ তো দেখতে দেখতেই হবে ওনাদের। সো এখান থেকে আপনারা ফিয়ার অ্যান্ড গ্রিডটা দেখতে পারবেন, এখান থেকে বেয়ারিশ বা বুলিশ এগুলো দেখতে পারবেন। এগুলোর জন্য আপনার একটু অ্যাকাউন্টটা করে নিতে হবে, এখানে ক্লিক করে সুন্দর করে একটা রেজিস্টার করে নেবেন, ঠিক আছে। রেজিস্টার করলে কোনো অসুবিধা নেই, এইগুলাতে আপনাদের কোনো ক্ষতি হবে না, কোনো রকম বিপদে পড়বে না, ঠিক আছে। বিশ্বাস রাখিয়েন ভাই, আপনাদেরকে এমন কোনো কিছু দিব না যেটাতে আপনাদের ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। এরপরেও ভাই বোঝা বড় কঠিন, কারণ অনেক সময় আমি আপনাদেরকে বললাম ক্ষতি হবে না, আর ক্ষতি হয়ে গেল পরবর্তীতে আমাকে দোষারোপ করেন না, কারণ কোনো কিছুই আমার কন্ট্রোলের মধ্যে না। আমি আপনাদেরকে যা দেখাই, আমি নিজে যা দিয়ে অ্যানালাইসিস করি আমি এগুলো আপনাদেরকে বলছি, ঠিক আছে। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাউ জোন্সের মধ্যে কীভাবে মানুষ সরি এখানে পাম্প করছে না ডাম্প করছে, আপনারা এখান থেকে বুঝতে পারবেন। এখানে এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের অবস্থা দেখতে পাচ্ছেন, নাসদাকের অবস্থা দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা স্টকসের ইয়েগুলো দেখতে পারবেন। এখানে দেখেন ন্যাচারাল নাও, বর্তমান অবস্থা হচ্ছে আপনার ন্যাচারাল নাও। এখানে প্রত্যেক চব্বিশ ঘন্টায় এখানে মার্কেটের ইয়েটা চেঞ্জ হয়। হ্যাঁ, এখানে এখানে আপনার এক ঘন্টা আগে, আর এটার মধ্যে হচ্ছে আপনার মোটামুটি প্রত্যেক চব্বিশ ঘন্টার মধ্যে এটার মধ্যে চেঞ্জ হয়। হ্যাঁ, প্রত্যেক চব্বিশ ঘন্টাতে এখানে চেঞ্জ হবে। দেখছেন এখানে নেক্সট আপডেট আবার তেরো ঘন্টা পরে দেখাবে, তেরো ঘন্টা ছেচল্লিশ মিনিট। এখানে দেখেন সেকেন্ড উঠতেছে, ঠিক আছে। এভাবেই আপনারা এগুলো দেখতে পারবেন। সো আমি দেখলাম এখন এইটা, এখন আমি ক্রিপ্টোর অবস্থা দেখি যে ক্রিপ্টোতে কী অবস্থা। এই দেখেন ক্রিপ্টোতে মাইনাস ফোর, সরি এখানে টোয়েন্টিতে চলছে, মানে মানুষ অনেক বেশি ভয় পেয়ে আছে ক্রিপ্টোতে ইনভেস্ট করবে কি করবে না। হ্যাঁ, মানুষ এখানে অনেক অনেক বেশি পরিমাণ ভয় পেয়ে আছে। সো এইখান থেকে আপনারা অনুমান করতে পারবেন যে মার্কেটে আজকে আপনার ইনভেস্ট করাটা কতটুকু যৌক্তিক বা যৌক্তিক না। এখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। যেমন একটু পাম্প করছে আপনার ডজ কয়েনটা পাম্প করছে, ইটিসিটা একটু পাম্প করছে, তারপর আপনার বিটিসিটা পাম্প করছে, মানে তুলনামূলক গতকালকের চেয়ে, ঠিক আছে। এখানে এক মাসের রেকর্ড আপনাদেরকে দেখাচ্ছে, ঠিক আছে। সো এইগুলো থেকে আপনারা বুঝতে পারবেন গতকালকেও মার্কেট অনেক ফেয়ার ছিল, এর আগের সপ্তাহ ছিল একটু উইক ছিল, সরি এর আগের সপ্তাহ ফেয়ারই ছিল, এর আগে আগের মান্থেও ফেয়ার ছিল। সো এভাবে আপনারা ডে সব কিছু এখান থেকে রিসার্চ করে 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 বের করতে পারবেন। আমার কথা বুঝতে পারছেন? সো এভাবেই মূলত বড় বড় ট্রেডাররা অ্যানালাইসিস করে। এমনকি আরও অনেক টুল আছে, যেমন আমি যদি এখান থেকে আপনার এই যে সিএনএন ডট কমটাতে যাই, এটার মধ্যে আপনারা বেশিরভাগই স্টকসের টাকা পাবেন। হ্যাঁ, এই স্টকসেরটা সবচেয়ে বেশি পাবেন। এই যে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স, মানে সব অলমোস্ট সেম। ওনারা মূলত সোশ্যাল মিডিয়া থেকে আপনার সমস্ত তথ্য একত্রিত করে তারপরে ওনারা এটার উপর একটা বিশ্লেষণ করে এখানে মানুষের অবস্থা ভালো বা খারাপ, মানুষ সোশ্যাল মিডিয়াতে কী বলছে, যে ইনভেস্ট করা দরকার কি দরকার না, মানুষ কিনতে চাচ্ছে কি কিনতে চাচ্ছে না। সো এগুলোর উপর নির্ভর করে আপনার মনে করেন যে এই ধরনের এই ইয়াগুলো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সগুলো এখানে তৈরি করে, ঠিক আছে। সো এগুলো নিয়ে মানে ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নেই। মানুষ ওভারঅল ওভারঅল এইগুলোতে মোটামুটি অনেক সঠিক তথ্য পাওয়া যায়, মানে শতকরা নব্বই পার্সেন্ট, আশি পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট আপনার সঠিক তথ্যই পাবেন। ওকে, ভালো থাকবেন। আশা করি এভাবেই আপনারা ধীরে ধীরে অ্যানালাইসিস করবেন বা রিসার্চ করবেন without any watching news. Okay, latest নিউজও দেখতে পাবেন, কিন্তু উইদাউট ওয়াচিং নিউজ এভাবেও আপনারা অ্যানালাইসিস করে দেখবেন। এই যে নিউজ দেখেন, এখানে স্টকসের নিউজ প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে এখানে নিউজ আসছে। আপনি যেটা দিয়ে ক্লিক করেন, আমি ধরলাম যে নেটফ্লিক্সে ক্লিক করলাম, সো নেটফ্লিক্সের বর্তমান পরিস্থিতি কিছু যে একশো পনেরো সেকেন্ড আগে, একশো পনেরো সেকেন্ড আগে নেক্সট নেটফ্লিক্সে কী চলছে না চলছে, হায়ার বা লোয়ার বা এভারেজ, এগুলো সব এভাবে আপনারা বুঝতে পারবেন। ওকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি ওয়েবসাইটের ইয়েগুলো আমি লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা সরাসরি ইয়ে করতে পারবেন, ঠিক আছে। আমি শুধু তিনটা দিয়ে দিব, দুইটা ইয়ে দিব, এই যে LunarCrush আর হচ্ছে আপনার আপনার এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফিয়ার অ্যান্ড গ্রিড মিটারটা। ওকে।